আমরা ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবত থেকে আমরা শ্রবণ করে আসছি। যেহেতু অনেকদিন ক্লাস হয়নি, সেই জন্য আমরা কয়েকটা শ্লোক একই অধ্যায়ে থাকবো, কয়েকটা শ্লোক আমরা পিছিয়ে যাব। আলোচনা হচ্ছে বৃত্রাসুরের মহিমা। শ্রীমদ্ ভাগবতে বৃত্রাসুরের মহিমা খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে। নাম বৃত্রাসুর, কিন্তু প্রকৃতপক্ষে বৃত্রাসুর হচ্ছেন একজন মহাভাগবত। সেই জন্য কোনো বৈষ্ণবদের নাম দেখে শ্রবণ করে বা বাহ্যিক কিছু শ্রবণ করে বা দেখে আমাদের কখনো বিচার করা উচিত নয়। ত্বষ্টা বিশ্বরূপের বাবা বৃত্রাসুরকে সৃষ্টি করেছেন যজ্ঞের মাধ্যমে ইন্দ্রকে হত্যা করার জন্য। কিন্তু বলার কথা ছিল যজ্ঞ মন্ত্রতে যে যিনি ইন্দ্রকে হত্যা করবেন, মন্ত্র উচ্চারণ ভুল হওয়ার ফলে এটা হয়ে গেছে যাকে ইন্দ্র বধ করবে। ত্বষ্টা চেয়েছিল একটা, হলো আরেকটা। এর মাধ্যমে আমাদের একটা পরিষ্কার ধারণা থাকা উচিত যে বৈদিক মন্ত্র উচ্চারণ করা এত সহজ নয়। সেই জন্য কলিযুগে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র ভুল করে উচ্চারণও করে কোনো কারণবশত, কিন্তু ভাব যদি ঠিক থাকে তাহলে কিন্তু সেই ফল পাবে। তো এখানে বর্ণনা করা হচ্ছে কিভাবে ইন্দ্র ভগবানের দ্বারা আদিষ্ট হয়ে তার কাছে যে অস্ত্র রয়েছে, ভগবান বললেন যে তুমি এই অস্ত্রের দ্বারা ইন্দ্রকে হত্যা করতে পারবে।
ইন্দ্র জানে যে তার কাছে যে অস্ত্র রয়েছে তার দ্বারা তার শত্রু বৃত্রাসুরকে সে হত্যা করতে পারবে, এবং বৃত্রাসুরও ভালো করে জানে যে আমি ইন্দ্রের দ্বারা নিহত হব। কিন্তু যুদ্ধ এমনভাবে হচ্ছে যে যিনি জানেন তার মৃত্যু হবেই, পরাজিত হবেই, তার কোনো ভয় নেই। আর যিনি জানেন যে তিনি জয়ী হবেন, তার মনে অনেক ভয়। অদ্ভুত বর্ণনা। এখানে বর্ণনা করা হয়েছে যুদ্ধ এমন হচ্ছে যে একটি সময় ইন্দ্র সে বজ্রের দ্বারা বৃত্রাসুরের একটি হাত কেটে দিয়েছে, পুরো হাত পুরো কাটার ফলে পুরো রক্তাক্ত। কিন্তু সে আর এক হাত দিয়ে এমন ঘুষি মেরেছে ইন্দ্রকে যে ইন্দ্র ঐরাবত সহ মাটিতে পড়ে গেছে, আর তার তার যে বজ্র ছিল হাতে সেটাও পড়ে গেছে হাত থেকে। আর তিনি ইন্দ্র খুব লজ্জা পেয়ে গেছে, আমি যুদ্ধে পরাজিত হয়ে গেলাম। তো বৃত্রাসুর এখন ইন্দ্রকে উৎসাহিত করার চেষ্টা করছে, তুমি নিরুৎসাহিত কেন হচ্ছ? তুমি তো ভগবানের আশীর্বাদ প্রাপ্ত, আমার দ্বারা তোমার তো মৃত্যু হবে না, তুমি কেন ভয় পাচ্ছ? উঠো, অস্ত্র তুলো, আমার সাথে যুদ্ধ করো, আমাকে হত্যা করো। এইভাবে বৃত্রাসুর ইন্দ্রকে উৎসাহিত করছে। ভগবানের মহিমা প্রকাশ করে বৃত্রাসুর বলছেন যে এই জগতে সবকিছু ভগবানের ইচ্ছায় হয়। ঠিক যেরকম একটি পুতুল নিজের মতো কিছু করতে পারে না, ঠিক সেরকম আমরাও সেরকম কিছু করতে পারি না। এবং বিশেষ করে আমাদের ক্ষেত্রে, মানে তোমার এবং আমার ব্যাপারটা খুব পরিষ্কার করে তোমার জানা উচিত যে আমি তোমার দ্বারা নিহত হব, সেই জন্য তুমি নিরুৎসাহিত হও না।
বৃত্রাসুর বুঝাচ্ছেন যে এই জগতে ভালো সময় এবং খারাপ সময়, এখানে কে উপলব্ধি করেনি ভালো সময় খারাপ সময়? সবাই উপলব্ধি করেছে, তাই না? কিন্তু আমরা কিন্তু খারাপ সময় চাই, আমি আমি দুঃখ পেতে চাই, আমি খারাপ খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে চাই, আমি চাই আমাকে কেউ কষ্ট দিক, এরকম তো আমরা বাসনা করিনি। কিন্তু তা সত্ত্বেও খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। লোক আমাদেরকে খারাপ কথা বলে, আমাদেরকে দুঃখ দেয়, আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমাদের খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। বৃত্রাসুর বলছে, খারাপকে ঠিক যেইভাবে আমরা নিমন্ত্রণ করি না, ভালোকেও আমরা নিমন্ত্রণ করি না। দেখবেন আমাদের ইচ্ছা থাকে অনেক কিছু, কিন্তু আমাদের ইচ্ছার উপর নির্ভর করতে ভালো সময় আসে না। আমাদের ইচ্ছার উপরে যদি নির্ভরশীল হতো তাহলে তো খারাপ সময় কোনোদিন আসতো না। আমরা আমাদের কর্ম করে যাই এবং কর্ম অনুসারে কখন আমরা ভালো সময়ের মধ্যে দিয়ে যাই, কখন আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই। দেখবেন কখনো কখনো পরিস্থিতি এমনই হয় যে ভালো লাগে, আবার কখনো কখনো পরিস্থিতি এমন হয় খারাপ লাগে। এর দ্বারা প্রভাবিত হতে না বলছেন বৃত্রাসুর ইন্দ্রকে। ইন্দ্র বুঝাবে কি বৃত্রাসুরকে, যার একটা হাত কেটে গেছে, কিন্তু যার হাত কেটে গেছে সে এখন ইন্দ্রকে বুঝাচ্ছে, আরে ভগবানের উপর একটু বিশ্বাস রাখো, তোমার তো ভালো কর্ম, তুমি তো আমাকে হত্যা করবে, নিরুৎসাহিত হও না। ভালো এবং মন্দ, সুখ এবং দুঃখ প্রভৃতি সকল অবস্থাতেই সমভাবে অবস্থান করা উচিত। এইটি হচ্ছে বৃত্রাসুরের শিক্ষা। আমি নিজের জীবনে আমি বলতে পারি ব্যক্তিগত অভিজ্ঞতা, যখন ভালো সময় যায় তখনও কিন্তু শান্ত থাকতে হয়, বেশি লাফালাফি করা ভালো না কিন্তু। আবার যখন খারাপ সময় যায় তখন এত লাফালাফি করে দরকার নেই, শান্তই থাকা দরকার। যিনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি কিন্তু জানেন এই খারাপ সময়টা কিন্তু বেশি দিন বা বেশিক্ষণ থাকবে না। কিন্তু যখন আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই তখন এমন মনে হয় এটা আর কোনোদিন মনে হয় যাবে না, এরকমই মনে হয় থাকতে হবে। যখন ভালো সময় আসে তখনও কিন্তু আমরা জানি এই ভালো সময়টা কিন্তু বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ পরে চলে যাবে। কিন্তু আমরা ওরকম ভাবি না। কিন্তু যখনই ভালো সময় আসে আমরা আত্মহারা হয়ে যাই আর লাফালাফি করতে শুরু করি, মনে হচ্ছে এই সময়টা সবসময় থাকবে, ক্ষণিকের মধ্যে শেষ। ঠিক সেই রকম খারাপ সময়টাও কিন্তু সেই রকম। খারাপ সময় আসবে, কিছুক্ষণ আপনার সাথে থাকবে, আপনাকে কিছু বলবে, হাই হ্যালো কেমন আছো, খারাপ কিছু বলবে আপনাকে, তারপরে চলে যাবে। তারপরে আবার ভালো এসে বলবে কেমন আছো, ভালো আছো, কি ব্যাপার তোমার সাথে অনেকদিন দেখা হয়নি তো। আর আমি ভাববো ওরে বাপরে বাপ, ভালো আমার সাথে কথা বলছে, ভেরি গুড। এই ভাবতে ভাবতে ভালো চলে যাবে, খারাপ এসে বলবে কি ব্যাপার তুমি আমাকে ভুলে গেছো, আমি এসে গেছি। এইটা হচ্ছে এই জগতের একটি অদ্ভুত সৃষ্টির একটি প্রক্রিয়া। সেই জন্য বৃত্রাসুর বলছেন যে যেহেতু সব কিছুই ভগবানের পরম ইচ্ছায় নিয়ন্ত্রণাধীন, তাই অকীর্তি এবং যশে, জয় এবং পরাজয়ে, মৃত্যু এবং জীবন মৃত্যু এবং জীবনে অবিচলিত থাকা উচিত। সেইগুলির কার্য সুখ এবং দুঃখ প্রভৃতি সকল অবস্থাতেই সমভাবে অবস্থান করা উচিত। একটা হচ্ছে ধরুন আপনি ভালো প্রসাদ পেয়েছেন, তো আপনি বললেন প্রসাদটা খুব ভালো, thank you, খুব ভালো প্রসাদ, এটা ঠিক আছে। কিন্তু ওইটা নিয়ে এত লাফালাফি, ফেসবুকে দেওয়া, তারপরে দশজনকে ফোন করে বলা যে আমার খাবার আজকে প্রসাদটা কত ভালো ছিল তুমি দেখো, পরের দিন কিন্তু মুড়িও জুটছে না, কিন্তু পরের দিন মুড়িও জুটছে না।
কখনো কখনো আমি এটাও দেখি যে মুড়ি যে জুটছে না, সেটাও কিন্তু ফেসবুকে লেখা হচ্ছে যে আমি আমার আজকে কিন্তু মুড়ি জুটলো না। তো বলার উদ্দেশ্য হচ্ছে কি, যে কোনো না কোনোভাবে ভিতর থেকে, আমাদের ভিতর থেকে যদি আমরা এরকম একটা অবস্থান তৈরি করতে পারি যে ভালো এবং মন্দ উভয় আমার জীবনে আসবে বিনা নিমন্ত্রণে, এইটা খুব ইম্পর্টেন্ট। বিনা নিমন্ত্রণে সুখ এবং দুঃখ উভয় আসবে, আমাদের সাথে কিছু সময় কাটাবে, তারপরে কিন্তু চলে যাবে। এই যে চলে যাবে, আপনাকে বা আমাকে যে বাই বাই করে চলে যাচ্ছে, আবার কিন্তু ফিরে আসবে। হতে পারে পাঁচ মিনিট পরে ফিরে আসবে। সেই জন্য এইটা নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা না করলেই ভালো। আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, কি হবে, বা আমার সময়টা এখন খুব ভালো যাচ্ছে। কারণ যার খুব ভালো যাচ্ছে তার তৈরি থাকা উচিত, কারণ পরের বন্ধু কিন্তু আপনার জন্য ওয়েট করছে দরজাতে। আর যার সময় খুব খারাপ যাচ্ছে তাকেও জানা উচিত যে দরজায় আরেকজন অপেক্ষা করছে। এইভাবে কিন্তু আমরা শান্ত থাকতে পারি, হাসি খুশিতে থাকতে পারি। ভগবানকে নিয়ে থাকুন, ভক্তি জীবন নিয়ে থাকুন, আনন্দে থাকুন। আর এই টুকটাক এগুলো আসবে যাবে। এত সুন্দর করে বৃত্রাসুর বুঝাচ্ছে কোন পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে ওনার একটা হাত পুরো কেটে গেছে, মানে এইখান থেকে দেখুন, এইখান থেকে পুরো এইখান থেকে কাটা, পুরো বাহু কাটা ওনার। আর সেই সময়ে কৃষ্ণের চরণ কমলে পূর্ণরূপে মনোনিবেশ করে বৃত্রাসুর এই কথা এই কথা বলছেন। এত সুন্দর করে বোঝাচ্ছে ভগবানের মহিমা প্রকাশ করে, এবং এই জড়জগতের যে প্রকৃত চরিত্র এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যে ইন্দ্র তখন বলছেন যে হে বৃত্রাসুর, তোমাকে আমার নমস্কার। এখন আমি বুঝতে পারছি যে তুমি কতটা ভগবানকে ভালোবাসো।
কারণ তুমি যদি অনন্যভাবে ভগবানকে না সেবা করে থাকো, নিঃশর্তভাবে ভগবানকে না ভালোবেসে থাকো, তাহলে তোমার পক্ষে এই পরিস্থিতিতে এরকম কথা বলা সম্ভব নয়। দেখবেন অনেক ভক্ত হাসি মুখে এই জড়জগতের কঠিন পরিস্থিতিগুলোকে সামলে নেয়। কি করে সম্ভব? কারণ তারা ভগবানকে অনন্যভাবে সেবা করেছে, অনন্যভাবে ভালোবেসেছে। তা না হলে সম্ভব না। তো ইন্দ্র এখন বৃত্রাসুরের মহিমা প্রকাশ করছেন যে কিভাবে হে বৃত্রাসুর, সরি বৃত্রাসুর, ইন্দ্র বৃত্রাসুরের মহিমা প্রকাশ করে বলছেন যে হে বৃত্রাসুর, তুমি নিশ্চিত রূপে মায়াকে অতিক্রম করেছ, সেই জন্য তুমি মহান ভক্তের পদ তুমি প্রাপ্ত হয়েছ, তুমি সত্যগুণে অধিষ্ঠিত। অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, ইন্দ্র যুদ্ধ করছিল কেন? কে বলবে ইন্দ্র কেন যুদ্ধ করছিল? তোমার নামটা খুব সুন্দর, রিয়েলমি, বলো।
হরে কৃষ্ণ, প্রণাম। হ্যাঁ, ইন্দ্র যুদ্ধ করেছিল পদ পাওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য।
Exactly, thank you. Indra যুদ্ধ করছিল তার পথটাকে ফিরে পাওয়ার জন্য। বৃত্রাসুর যুদ্ধ করছিল ভগবত ধামে যে আমি ফিরে যাওয়ার জন্য। এই শরীরটা আছে, আমার কর্তব্য করেই আমি কৃষ্ণের চরণে ফিরে যাব। তো দুজনের উদ্দেশ্য ছিল ভিন্ন। একজনের উদ্দেশ্য হচ্ছে দুর্ভাগ্যজনক, আরেকজনের উদ্দেশ্য হচ্ছে মহিমান্বিত। এবং তখনই অনেক সহ্য করা যায় যখন উদ্দেশ্য অনেক মহান থাকে। আমি সবসময় উদাহরণ দেই, বাবা মায়ের উদাহরণ দেই। বাবা মায়েরা সন্তানের জন্য অনেক কষ্ট করতে পারে। কেন? কারণ তাদের উদ্দেশ্য বড়। নিজে কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করবে।
দেখবেন মায়েরা গরমকালে, শীতকালে, বর্ষাকালে নিজে খিদা পেয়েছে, নিজের কথা না চিন্তা করে সন্তানের জন্য রান্না আদি করছে। প্রভুরা কত পরিশ্রম করে, দিনরাত এক করে অর্থ উপার্জন করে। তো সহজ না, অনেক কঠিন। কেন করে? সন্তানের জন্য করে। ঠিক সেই রকম আমাদের প্রচেষ্টা যদি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু ভক্ত কিন্তু অনেক কিছু করতে পারে, অসাধ্য সাধন করতে পারে। কিন্তু আমাদের এই জগতে প্রচেষ্টা যদি কেবলমাত্র ইন্দ্রিয় সুখ ভোগের জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু সে ভেঙে পড়বে, এটা স্বাভাবিক। তো এতক্ষণ ধরে খুব সুন্দর কথা হলো, একে অপরের প্রশংসা করলো। এইবারে আবার যুদ্ধ শুরু হলো। আর বৃত্রাসুর ভয়ানক ভাবে যুদ্ধ শুরু করলেন। আর ইন্দ্র, দেবরাজ ইন্দ্র অত্যন্ত প্রভাবশালী, তার কাছে সেই বজ্র রয়েছে। ইন্দ্র যুদ্ধের সময় সে বজ্র দিয়ে আরেকটি হাত কেটে দিল। আগে আগে একটা হাত কেটে গেল, এখন আরেকটি হাত কেটে গেল। বৃত্রাসুর ভয়ানক রূপ ধারণ করলেন, বড় রূপ ধারণ করে যুদ্ধ করতে করতে মানে এমনই আগ্রাসন দেখালেন বৃত্রাসুর যে ইন্দ্রকে হাতি সহ, মানে ওনার যে বাহক ঐরাবত, সে ইন্দ্রকে হাতি সহ গিলে ফেললেন বৃত্রাসুর। কত শক্তিশালী ছিল বৃত্রাসুর, কল্পনার অতীত। যেই ইন্দ্র বৃত্রাসুরের দুটি হাত কেটে ফেলল, যুদ্ধক্ষেত্রে বৃত্রাসুর সেই ইন্দ্রকে তার বাহক ঐরাবত সহ গিলে ফেলল। কিন্তু বৃত্রাসুর সরি কিন্তু ইন্দ্র মরল না, ঐরাবতও মরল না।
তার কারণ ইন্দ্রের কাছে সেই কবচ, নারায়ণ কবচ, সেই মন্ত্র ছিল আর সেই অস্ত্র ছিল। এদিকে অন্যান্য দেবতারা তারা দুঃখিত, হাহাকার করছে, রোদন করছে, ইন্দ্র মরে গেল, ইন্দ্র মরে গেল বলে। আর সেই মন্ত্রের প্রভাবে, অস্ত্রের প্রভাবে সে বৃত্রাসুরের উদর একদম বিদীর্ণ করে বাইরে এসে বৃত্রাসুরের মস্তক ছেদন করে দিল অস্ত্রের দ্বারা। সমস্ত স্বর্গের দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এখন আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের বারো অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক। আরেকবার বলছি, শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধ বারো অধ্যায় শ্লোক নম্বর পঁয়ত্রিশ। বৃন্দা পড়ো।
অনুবাদ। হে অরিন্দম মহারাজ পরীক্ষিত, তখন বৃত্রের দেহ থেকে জ্যোতির্ময় আত্মা নিষ্ক্রান্ত হয়ে ভগবত ধামে ফিরে গিয়েছিলেন। দেবতারা দেখলেন যে ভগবান সংকর্ষণের পার্শ্বদরূপে তিনি চিৎ জগতে প্রবেশ করলেন।
তাৎপর্য।
তাৎপর্য। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিশ্লেষণ করেছেন যে প্রকৃতপক্ষে বৃত্রাসুরের মৃত্যু হয়নি, মৃত্যু হয়েছিল ইন্দ্রের। তিনি বলেছেন, বৃত্রাসুর যখন ইন্দ্রকে তার বাহন ঐরাবত সহ গ্রাস করেন, তখন তিনি মনে করেছিলেন, এখন আমি ইন্দ্রকে বধ করেছি, সুতরাং আর যুদ্ধ করার প্রয়োজন নেই, এখন আমি ভগবত ধামে ফিরে যেতে পারি। তখন তিনি তার দেহের সমস্ত কার্যকলাপ স্তব্ধ করে সমাধি সমাধিমগ্ন হয়েছিলেন। বৃত্রাসুরের দেহের এই নীরবতার সুযোগ নিয়ে ইন্দ্র তার উদর ভেদ করেছিলেন এবং বৃত্রাসুর যেহেতু সমাধিমগ্ন ছিলেন, তাই ইন্দ্র সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। বৃত্রাসুর যোগ সমাধিস্থ ছিলেন এবং তাই ইন্দ্র তার কণ্ঠ ছেদন করার চেষ্টা করলেও তা এমনই কঠোরতা প্রাপ্ত হয়েছিল যে ইন্দ্রের বজ্রের তা কাটতে তিনশো ষাট দিন লেগেছিল।
প্রকৃতপক্ষে ইন্দ্র বৃত্রাসুরের পরিত্যক্ত দেহটি কেটেছিলেন, বৃত্রাসুর নিহত হননি। তার প্রকৃত চেতনায় বৃত্রাসুর ভগবান সংকর্ষণের পার্শ্বদত্ত লাভ করে ভগবত ধামে ফিরে গিয়েছিলেন। এখানে অলকম শব্দে সংকর্ষণের নিত্যধাম বৈকুণ্ঠলোক বোঝানো হয়েছে।
হরে কৃষ্ণ। তো কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে, যে কিভাবে ভয়ানক পরিস্থিতিতে ভগবানের ভক্তরা ভগবানকে স্মরণ রাখতে পারে। এইটি একটি খুব অদ্ভুত বিবরণ যে বৃত্রাসুর ইন্দ্রকে গিলে ফেলে সমাধিস্থ হয়ে গেছে। ভগবান বলছেন গীতায়, মাম অনুস্মর যুদ্ধ চ, যুদ্ধ করো, আমাকে স্মরণ করে যুদ্ধ করো। তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে বৃত্রাসুর। কে জীবন যুদ্ধে জয়ী হবে আর কে জীবন যুদ্ধে পরাস্ত হবে তার সুন্দর বর্ণনা আমরা এখানে পাই। সাধারণত আমরা ভাবি জীবন যুদ্ধে সে জয়ী হয়েছে কারণ সংসার খুব ভালোভাবে চলছে, ঘর বাড়ি আছে, টাকা পয়সা আছে, অনেক জায়গায় বেড়াতে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, successful man, is a successful man. এটা সাকসেসফুল ম্যানের উদাহরণ নয়। যে ভালো ভক্ত, হরিভজনের রত, তার কর্তব্য পালন করার পরও সে ভগবত ভক্তিতে অবিচলিত রয়েছেন, তিনি জীবন যাত্রায় জয়ী, জীবন যুদ্ধে জয়ী। আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি যাতে আমরা কঠিন পরিস্থিতিতেও ভগবানকে স্মরণ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।